গুড মর্নিং এভরিওয়ান, আমি স্বস্তিকা আর সঙ্গে রয়েছে সুজাতাদি।
রুন আছে, রুন আছে, একটু এদিকে টান।
ও পরে আসছে, এই যে শম্পা, হ্যাঁ তো আর মিঠু আসছে, সব যাচ্ছি আমরা সুপর্ণার বাড়ি।
ওই তো, ওই তো, ওই তো। হাত দেখা, হাত দেখা, হাত দেখা।
তো চলো আমি আর সুজাতাদি যাচ্ছি, শম্পা আর মিঠু পরে আসছে।
দুজনে মিলে যাচ্ছি আমরা। আমরা জোগাড়টা করতে থাকি।
এই দাঁড়া, বলছিস কেন?
ও
তো চলো দেখতেই থাকো, সঙ্গে থাকো। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো।
দেখিস ট্রেনে না।
আর বছর তো শেষ হতেই চললো, বছর শেষ তো হতে চললো, তো কিছু তো একটা প্ল্যান করছি আমরা। ছোট নাচ দেখছি, দেখি সুজাতা আন্টির ফোন। রূপা মাসি, রূপা মাসি এনে
ও মাসি মেয়ে ওইভাবে লিখে রেখেছে, মেয়ে
লিখেছে তো রূপা মাসি। তো এই যে পেঁয়াজ শসা কুচানো হচ্ছে, আলুর খোসা ছাড়াচ্ছে,
হ্যালো বল কি, আমি এখন আলু আলু পিকনিকে এসেছি, আলু কাটার পিকনিক,
100% আলুর খোসা ছাড়াচ্ছে।
আলু কাটার পিকনিক, মানে আলু কাবলি পিকনিক হচ্ছে আমাদের সুপর্ণার বাড়িতে।
আসবে?
ওই যে আসবি, ওই যে তুই
আমি তো চলে এসেছি, জানি না।
যা তো ফোন করে জিজ্ঞাসা কর কটার থেকে রান্নার নিশ্চয়ই 2টোর থেকে, আমি তাহলে যাচ্ছি।
ইস, এ মা,
আর হবে না।
হ্যাঁ, আলু কপিটা নিয়ে চলে আয়।
হ্যাঁ আলু কাটা নিয়ে চলে যাবো, দেখবি জাজ পর্যন্ত চেটে খাবে। সব সব ছোলা ভিজিয়েছি, মটর সেদ্ধ করেছি,
জিজ্ঞেস করছে লঙ্কা সেদ্ধ
তারপরে আবার একটুখানি ফুচকার ওই যে ওইগুলো এনেছি, পাপড়ি চাট, পাপড়িগুলো।
বুদ্ধিটা কার সেটা তো বললি না।
সুপর্ণা বলে যে পাপড়ি নিয়ে আয়, মিঠুকে দিয়ে পাপড়ি আনিয়েছি। এই পাপড়িটা আনেনি তো, মিঠুকে ফোন করতো।
জানি না। আর জলের কাজটা করে নিচ্ছে ওখানে। এতে দুজনে ম্যাচিং করে এসছে।
এরকম কিন্তু আশা করিনি। দেখো তুমি কিছু বলো।
শসাগুলো নুনটা নিয়ে আসো।
তুমি চেয়ার, চলো চেয়ার দেবো তোমাকে,
এই তুমি চলো, তোমার টিকটিকি ওখানে বসতে হবে না।
পরে মাখাবে।
খাবে?
আর ওইটা নিয়ে নে, ওইটা নিয়ে নে।
ওগুলো জল ইয়ে হয়ে গেছে, জল।
ওই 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 জায়গা আমার, চলো সরো।
ওই সুজাতার উল্টা বোমা ছাড়া ও কোথাও বসতেই জানে না।
হ্যাঁ, সুজাতার পারলে কোলে বসে ও।
এই সর, আমি এখানটা বসবো জায়গা দেখে এলাম।
তুই ওই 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 এই রুম, তুই ওই পাটাটা পেতে নে, পাটাটা পাত,
ওই তো পেছনে গোল হয়ে যা, গোল হয়ে যা।
লোক তুই চিন্তা কর, আমি যত এদিকে জায়গা ছাড়ছি ও তত ওদিকে।
ওই পাটাটা পেতে বস। এই তুই পাটাটা পেতে বস।
চল ওপাশে যা,
এই মিঠু, তুই এই পাশে আয় না আমার কাছে আয়,
যা।
সব উল্টে গেল।
আয় চলে আয়। তোকে চেয়ারটা এনে দেবো
লবণ নিয়ে আয়, লবণ নিয়ে আয়।
এই দে আমাকে একটু দে, একটু টেস্ট।
বলে দে, টেস্ট করে। মাখা হয়নি, টেস্ট করবে।
কতটা না একটু কম দে, মন খুলে দে।
মন কি হলো? কি করেছে? কি করেছে?
না অত খাবো না, বলছি মন খুলে দে, আর অন্য কিছু খোলার দরকার নেই।
মন
রাখ রাখ, অত আমি নেবোই না, ভাত ছাড়া। ও পাপড়ি দে আগে, ওইসব ছাড়া কে খায়?
পাপড়ি ভাঙ, পাপড়ি ভাঙ।
টেস্ট খাও, টেস্টি খাবার কর।
আছে।
মাখেনি তো এখনো।
জুতা আর কিছু জোটে নেই, ছুরিটা দিয়ে মাখামাখি চলছে।
হ্যাঁ দেখ, মাখেনি এখনো।
8:30টার সময় গেছে পাপড়ি আনতে, কি পাপড়ি নিয়ে আসছে
পরিস্থিতি এদের।
আবার মিঠু বলে কি বাটিটা পিকনিকের জন্য। আমি বলছি, তুই এখন দে বাটি, পিকনিকে কেনা হবে।
মিঠু তুই একটুখানি সরে বস তো।
কোথায় আর জায়গা নেই, এমনি এমনি মশা হয়ে যাচ্ছে।
এ মামুন
কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা আর দেওয়া হবে কি? দেখে বল।
এই শয়তান, নুন লাগবে মনে
নুন হয়নি।
তো যাবো না ঘরে, আমি এখানেই দাঁড়াবো।
এই যে চুরি করে ফুচকা খেয়ে মুখ ঢেকে নিয়েছে সুজাতা ম্যাডাম।
এ ঝুমকে একটা দে, ও এইখানে দাঁড়িয়ে আছে।
আমি খালি ভিডিওই করে যাব, ওরা খেয়ে যাবে, চিন্তা কর। এই হচ্ছে ভদ্রতা।
ভালো দেখ, তোকে দিয়েছে দেখ, তাও আলু ঢুকছে না পেটটা।
তাও সুপর্ণা, হ্যাঁ তুই, হ্যাঁ ও আগেরটাও তাই দিয়েছে, আগেরটাও তাই দিয়েছে।
তোকে দিলে একটা মোচকানো মারতাম কিরম, তাও আমি চেয়ে নিলাম বলে দিল, নইলে তো দেও।
আগেরটা আমি দিইনি, আগেরটা
এই ঝুমকাটা নুপুরকাটা দিয়ে এবারে ভাঙ।
এটার কি টেস্ট হবে তুমি জানো? তাহলে
এই নে।
নুপুর আর ঘরে যাচ্ছে না।
ওইখানে আমার জিভে জল বেরিয়ে যাচ্ছে।
তোরা একটা প্যাকেট আনলি কেন ভাই? আনলি যখন।
এই এগুলো এইভাবে খাবো না ভেঙে ভেঙে?
আমি জানি, এই তো জুমেরটা। বাবা ওকে বড় দিয়েছি, একটা ছোট দিলাম।
এই বন্ধু এইভাবে না, এর মধ্যে ভেঙে দে।
না
শালা সব মেরে দিচ্ছে। এটা
এই যে, এই যে তোমরাও খাও।
আমি খেলবো না। ফুচকা।
হয়েছে, তাহলে আর কেউ পাবে না, আর যে খাবলাবে সেই পাবে ফুচকা পিকনিক করলে।
সুজাতার মশলাটা কিন্তু খুব ভালো হয়েছে, আমি তো দিয়ে খাবো।
তুই আর কি দিয়ে খাবি?
মশলাটা দিয়ে খাবো, এই যে শশা কাটছি
আচ্ছা, এবার যার টক আর নুন লাগবে দিয়ে নেবে উপর দিয়ে, ঠিক আছে?
শশার খোসা ছাড়িয়েছিস? আরে নুনটা আগে মাখ, তারপরে তো।
নুনটা আর মাখতে
এই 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 এটা ওটা দিবি না।
খাবো না।
কেন, কি হয়েছে?
আরে শশাটা ভালো না।
দেখ নুনটা দেখ, তুই ওইটা
ওকে এরকম করে এরকম ধরে রাখ।
এই মিঠু কি করেছে? মিঠু কি করেছে বল রুল।
পেছন দিকে এক বাটি
ডান হাতে বাঁ হাতে পেছন দিয়ে সব দিক দিয়ে খাচ্ছে।
এক বাটি পেছনে সরে গেছে পুরো।
এই এবার দেখ, এবার দেখ,
এবার বৌদি সামনে দিয়েও খাইয়ে দিয়েছে।
বাটকাঠি সুজাতার পাশে বসার উদ্দেশ্য আছে।
এই আরো লঙ্কা নিয়ে আয়, লঙ্কা ঝাল হয়নি সুপু।
এই ক্যাচ ক্যাচ করে কেটে
এখন কেন?
টেস্ট করতে করতেই শেষ হয়ে যাবে।
দিল।
আমাকে কে যেন বলছিল এত আলু কেন সেদ্ধ করেছিস?
ঝাল রে। আমি
হ্যাঁ ঝাল।
হুম,
এই নে ঝুম দেখ তো, নুন দেখ।
আমি ঝাল হয়নি।
কেন করেছিস এবার বুঝেছিস?
এবার দেখ নুন দেখ।
তুই কি লম্বা মশলা বানাইছিস?
এ আর নুন দিস না বন্ধু।
ইয়ে বানাবি না এক গাদা লঙ্কা দিবি না এক গাদা?
হ্যাঁ তো দে।
এই এটার মধ্যে একটু আমার লাগবে।
নুন না, নুন নোনতা হয়ে গেছে, নোনতা লাগছে রে।
কই এ সুপু,
সুপু আসছে কি ধুচ্ছে?
খাওয়া হয়ে গেল সব।
হুম,
আমি কি তাহলে হাতটা চাটতে পারি?
চাটো, আমি ভিডিও করছি, চাটো।
হ্যাঁ হ্যাঁ, একটু সরিয়ে দাও।
এটা প্রত্যেক বছর থাকে, গত বছরের ভিডিও তো আছে, যারা দেখেনি তারা গিয়ে গত বছরের ভিডিওতে গিয়ে দেখে আসো।
না এখনো দেখতে পারি।
এই রোজ একটু টক জল দিতে প্লাস্টিকে।
এখনো দেখবে ইস আংটিগুলোকে মাখিয়েছে দেখো আলু কাটায়।
টক জলটা না হলে হবেই না।
এমনি একটু বেশি, এই ছেলে খেতে পারবে অত ইয়ে?
বাবা, এ ও কি, এই ও কি প্রেগনেন্ট নাকি? ছেলে খাবে না?
ছেলে খাবে না তো, খাবে ও তো ওই
হ্যাঁ খাবে তো ছেলে।
না না, পাপান খায়।
দেখ ছেলে খাবেই না।
অত টক জল কেউ ঢালে? তুই তো ওই বাটিটা নিয়ে যেতে পারতি, নিয়ে নিতি ওখান থেকে, তুই ওর মধ্যে ঢেলে ইয়ে করলি কেন?
না আমার মেয়ে, হ্যাঁ
আমি খাচ্ছি, তুমি কেন বিরক্ত করছো?
বাবা বাবা বাবা,
ধর নুন আমাদের খাওয়াবে না,
নাটক।
ঝুমকার একটু দিবি।
যে খেতে চায় তাকে দিচ্ছে না, যে খেতে চায় না তাকে আরেকটু দিয়ে দিই বলে দিয়ে দিচ্ছে।
এ সুজাতা, এই টকটার হাত দিবি না, আর ওই নুনটা দিয়ে এই টকটা দিয়ে শশাগুলো
দে কোন সময় তুলে নিয়ে নেবে।
মাখবো তো সব দিয়ে।
মাখবি। কাঁচা লঙ্কা নিয়ে আসবো।
কাঁচা লঙ্কা আনতে বললাম না, এটা ঝাল হয়নি।
হুম, আবার প্রশ্ন করি, কে যেন বলছিল আলু বেশি হয়ে গেছে।
আচ্ছা শোন, এটা আমি
আমি আমি এত আলু কি করতে এনেছিস?
কোথাও।
লাস্টে নিজেই ভাগে পাইনি।
ফুচকা দিয়ে খেলাম। এই যে।